আজকে দর্শকের জন্য খামার উপযুক্ত বাচ্চা নিয়ে আসছে ভাই,
দর্শকদের জন্য একদম পরিপূর্ণ খামার উপযুক্ত।
পরিপূর্ণ খামার উপযুক্ত বাচ্চা।
আচ্ছা, এ ধরনের বাচ্চা কয় পিস দেখাবো ভাই?
এই ধরনের বাচ্চা আজকে পাঁচ পিস বাচ্চা দেখাবো।
ভাই এই যে এই বাচ্চাগুলো কি সিঙ্গেল দাম দিবেন না লট আকারে ভাই?
লট চারটা লট দেওয়া থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, আর একটা সিঙ্গেলের দাম।
জি জি ভাই, তো কোনো ভাই চাইলে এই যে লটটা নিয়ে সরাসরি খামার শুরু করে দিতে পারে।
হ্যাঁ, সরাসরি খামার শুরু করে দিতে,
আচ্ছা, তো মানে একদম সীমিত রেটের মধ্যে এই গরুগুলো নিয়ে খামার শুরু করলে কখনো।
কখনো সে লস লস খেতে হবে না।
আচ্ছা, তো ভাইয়া চলুন আমরা দেরি না করে গরুগুলো দেখাই দিই।
অবশ্যই দেখেন
ভাইয়া সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল একটা গরু রাখছেন, কি জাতের গরু ভাইয়া?
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা। আচ্ছা ভাইয়া বয়সটা কেমন আছে গরুটার?
সাত থেকে সাড়ে সাত মাস বয়স হবে,
আচ্ছা, তো সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাইয়া, দেখলেই বুঝতে পারবে দর্শক।
সম্পূর্ণ সুস্থ সবল থাকবে ইনশাআল্লাহ। দেখলেই বুঝতে পারবে দর্শক। আর বাচ্চাটা দেখাও দর্শকের যে বাচ্চা কাকে কয়, বাচ্চার মাথাটুক কটুক দেখাও, মাথাটুক কটুক দেখাও।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, ঝুল কম্বল বলতে কোনো কিছু নাই
আর গলা কোনো ঝুল আছে নাকি দেখো, ঝুল কম্বল বলতে কোনো কিছু না। মাথার স্টেপটা কত সুন্দর, আবার নাভির কম্বল যে সে জায়গা আছে তাও না কিন্তু, কারণ লেজটাও একদম দেখো হাঁটুর উপরে।
মাশাআল্লাহ। আবার নাভির যে কোনো জায়গা ভাই তাও তো নাই। আচ্ছা মাশাআল্লাহ দর্শক, এই যে দর্শক আপনারা অনেকে হয়তো ভাবেন যে কালো থাকলেই যে জাত হবে না।
আর বাচ্চাটা হেভি পার্সেন্টের একটা বাচ্চা দর্শক দেখো। হ্যাঁ, না কালো থাকলে যে জাত হবে না তা না, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা আহ সাদার অংশটা একটু কম, তাছাড়া কিছু না।
হ্যাঁ দর্শক দেখেন ক্যামেরাতে যেমন লাগছে, আপনারা সরজমিনে আসলে আরো ভালো পাবেন মাশাআল্লাহ।
সরজমিনে আসলে তাছাড়া ভাই বেশি সুন্দর দেখা যাবে।
বেশ চমৎকার ভাইয়া, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা।
হ্যাঁ, খুব মোটা মোটা বাচ্চার পার গিরাগুলা, তলারটা অবশ্যই দেখাবে।
আর তলাটা একটু আমরা দেখাই ভাইয়া
চারটা নিপিল চার জায়গা আছে, খুব সুন্দর ভাবে, খুব সুন্দর বাচ্চার নিপিলটা দেখাও দর্শকে, খুব সুন্দর দেখাও।
মাশাআল্লাহ। এই যে দর্শক নিপুলগুলো দেখবে মাশাআল্লাহ চমৎকার রয়েছে দেখার মতো।
আর খুব মানে একটু ফুর্তির বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ, তো এই গরুটা কেমন কি দাম রাখবেন ভাইয়া?
এই বাচ্চার সঙ্গে চারটা প্যাকেজ রাখছি, চারটা প্যাকেজের দাম নিচ্ছে আমি পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
আচ্ছা, আর সিঙ্গেল তো অবশ্যই ভিন্নতা আসবে।
সিঙ্গেল নিলে পরে সেক্ষেত্রে ভিন্নতা আসবে।
আচ্ছা আচ্ছা, তো সিরিয়ালের এক নাম্বারটা ছিল মানে এক থেকে চার পর্যন্ত পঁয়ষট্টি।
চার পর্যন্ত লটে থাকবে পঁয়ষট্টি হাজার টাকা লট,
আচ্ছা, সিঙ্গেল নিলে আপনার যে নাম্বারটা স্ক্রিনের উপরে দেওয়া আছে রয়েছে আর কি, সে নাম্বারে যোগাযোগ করে নিতে হবে।
সে নাম্বার যোগাযোগ করেও নিতে পারবে। হ্যাঁ অবশ্যই
আচ্ছা, তো চলুন ভাই পরবর্তী গরুটা দেখেন।
অবশ্যই। দেখ
ভাই সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ, এটা তো আগেরটার তুলনায় বড় রয়েছে।
আগের থেকে তুলনা বড় রয়েছে, তারপর দ্বিতীয় কথা বড় হলেও বয়স একই সেমই আছে, হ্যাঁ সেম বয়সে থাকবে।
জি আচ্ছা, সেম বয়স।
এই যে চারটা বাচ্চা, চারটা বাচ্চা সেম বয়স আছে,
আচ্ছা, তবে মনে মনে হয় এটা একটু দুধে।
একটু একটু দুধের ইদি মানে একটু ইয়ে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গ্রোথটা একটু বেশি পাইছে।
গ্রোথটা একটু বেশি পাইছে।
তবে এটার এই যে মাথার শেপটা, মানে ঠোঁটটা তো টকটকে গোলাপি।
টকটকে গোলাপি, সব রকম কোয়ালিটির বাচ্চা আছে।
ভাই এটা তো প্যাকেজে দিবেন, সেই পঁয়ষট্টির প্যাকেজে।
হ্যাঁ প্যাকেজে থাকবে, সে পঁয়ষট্টি প্যাকেজে থাকবে।
আচ্ছা দর্শক সিঙ্গেল নিলে কিন্তু পাবেন না আপনারা।
সিঙ্গেল নিলে পরে দিতে পারবো না ভাই, কারণ ভালো করে দর্শকের দেখা যায় বাচ্চাটা মাজার থেকে মাথা থেকে মাজা পর্যন্ত একদম।
আচ্ছা আচ্ছা জি ভাইয়া, এটা তলায় তো হাত দেওয়া লাগছে না, এমনিই দা বোঝা যাচ্ছে
আর আরে এমনি বোঝা যাচ্ছে মানে খুব বাচ্চার নিপিল গুলো অনেক সুন্দর সুন্দর নিপিল, কত সুন্দর আসছে দেখছো, খুব সুন্দর বাচ্চাটা, মাজার শেপটা কত সুন্দর।
মাশাআল্লাহ। মাজাটা দেখেন আপনারা,
মাজাটা দেখাও দর্শকের, যে মাজা দেখলে বুঝতে পারবে।
এই যে এই সাইডের কালার প্রিন্ট একটু দেখবেন আপনারা, বেশ চমৎকার রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এবং পায়ের গিরাগুলোও বেশ চমৎকার।
গিরাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ।
এবং দুইটা করে দেখাইলাম, দুইটারই কোনো নাভি পাবেন না, গলা কম্বলও পাবেন না।
না কোনো কিছুই পাবে না, যে চারটা বাচ্চা প্যাকেজে থাকবে যে আমি দাম রাখছি যে সস্তা মূলকের দাম দিছি, সেই ক্ষেত্রে কিন্তু খারাপ জিনিস দেবো তা না।
জি ভাই, সিঙ্গেল নিলে তো কথা বলা লাগবে।
কথা সিঙ্গেল নিলে পারে কথা বলা লাগবে, কারণ এখানে বলা লাগবে একটা মনে করেন যে আমার দামের নির্ধারিত একটা উপরটি খাওয়া যাবে।
আচ্ছা ভাইয়া চলুন তিন নাম্বারটা দেখাই আমরা।
অবশ্যই দেখাও।
ভাইয়া সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ, এটাও তো পাকড়ার মধ্যে চমৎকার একটা বাচ্চা।
এটা বাচ্চাটা ওই তোমার আছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, সাত থেকে সাড়ে সাত মাস বয়স এটাও হবে, সাড়ে সাত মাস বয়স।
জি আচ্ছা, সাত থেকে সাড়ে সাত মাস বয়স হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর করে ভালো করে দেখাও।
সিরিয়ালের তিন নাম্বার এবং লটেরও তিন নাম্বার।
তিন নম্বর বাচ্চাটা, হ্যাঁ লটেরও তিন নম্বর,
আচ্ছা দর্শক, সিরিয়ালের তিন, লটেরও তিন মাশাআল্লাহ দর্শক।
লটেরও তিন। ভালো করে দেখাও যে বাচ্চাটা কত বড় একটা লম্বা হাইটে, কোনো কিছু পাবে না, ঝোল কম্বল কোনোটাই পাবে না, লাভি কম্বল কোনোটাই পাবে না।
আর গলাতে তো এটাও তো ভাইয়া গলা কম্বল নাই।
এক
দর্শক আবার অনেকে আপনারা মনে করতে পারেন যে যেটা দেখা যাচ্ছে ওটা হয়তো গলা কম্বল, কিন্তু এটা কিন্তু গরুর লাগবেই, ওটা থাকবে, ওটা সব গরুর আপনারা পাবেন।
না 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 না, ওইটা ওইটা ঝোল কম্বল পাবে না, ওইটা লাগবে, ওটা থাকবেই, ওটা থাকবেই, ওইগুলো সব গরুগুলোর ভিতরে পাবে, এটা কোনো ব্যাপার না।
জি
কিন্তু নাভিটা আছে নাকি দেখো, দর্শকের দেখাও যে কোনো কিছু নাভি নাই।
দর্শক দেখেন, নাভির কোনো অংশ পাবেন না।
এবং আবার খুব সুন্দর জায়গাটাও, জায়গাটা এত সুন্দর এখনো আছে, খুব সুন্দর।
এই যে জায়গাটা ভাইয়া এখনই এত সুন্দর মাশাআল্লাহ, এখন সবে মাত্র বাচ্চা।
আর সাদা বাচ্চা, সবে মাত্র বাচ্চা। আর বাচ্চার চারটা নিপিল কিন্তু দেখতে হবে, চারটা নিপিল।
এবং এই যে নিপুলগুলো দেখেন ভাইয়া, এগুলো কি মানে গৃহস্থ বাড়ির গরু নাকি?
না না, এগুলা খামার থেকে আমার সংগ্রহ করা হয়, খামার থেকে সংগ্রহ করা হয়।
আচ্ছা আচ্ছা, খামার থেকে সংগ্রহ,
তাছাড়া এত সুন্দর বাচ্চা মেলানো খুব সম্ভব না।
মিলানো মানে সম্ভব হয় না যেহেতু খামার থেকে ভাইয়া সংগ্রহ করে, তাহলে তো এদের মায়ের রেকর্ড তো
মায়ের রেকর্ড এগুলো বিশ প্লাস আছে, তারপর আমি বলে দেবো এগুলো পনেরো লিটার করে পাবে এগুলো বাচ্চা।
আচ্ছা আচ্ছা পনেরো লিটার করে পাবে।
হ্যাঁ, পনেরো লিটার করে পাবে।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি লটে নিতে চায় সেক্ষেত্রে পঁয়ষট্টির লট, সিঙ্গেল নিলে অবশ্যই ভিন্নতা আসবে।
পঁয়ষট্টি হাজার টাকা লট থাকবে, ভিন্নতা আসবে না
তো ভাইয়া চলুন লটের শেষ গরুটা দেখাই।
অবশ্যই।
ভাইয়া সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা রাখছেন মাশাআল্লাহ দেখার মতো চমৎকার কোয়ালিটি ফুল, কি জাতের গরু এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ভালো করে দর্শকের দেখাও যে বাচ্চা কাকে কয়।
মাশাআল্লাহ, এবং কালার প্রিন্ট তো বেশ চমৎকার।
বাচ্চার কালার প্রিন্ট তো বেস্ট আছে, তারপর দ্বিতীয় কথা কোনো গলার ঝুল নাই, কম্বল নাই, নাভি নাই, কোনোটাই নাই।
জি আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন
হলস্টাইন ফ্রিজিয়ান যাকে কয়, ভালো করে দর্শকের দেখাও যে বাচ্চাটার কোনো নাভি কম্বল কোনো কিছু আছে না, ঝুলটা দেখো তো একটু আছে নাকি, দেখ কোনো কিছু কিন্তু পাবে না।
না না না, এবং মাজার শেপটা দেখেন, যে ভি শেপের মাজা, যাকে বলে ভি শেপ।
মাজা শেপটা, হ্যাঁ ভি শেপ, একদম ভি শেপ।
দর্শক এই যে ভি শেপের মাজা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আহ তলাবারটা একটু দেখাই দি ভাই আমরা।
অবশ্যই তোলা ভালো, এগুলো দেখ দর্শক দেখা দেবে।
এই যে দর্শক চারটা নিপুল
চারটা নিপিল চার জায়গায় আছে, এবং চারটা নিপিল তো মনে করো আছে, তারপর দ্বিতীয় কথা জায়গা খুব সুন্দর জায়গা আছে, হ্যাঁ দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ, দেখলেই বুঝতে পারবে দর্শক। পায়ের গিরাগুলো দেখেন দর্শক আপনারা,
গিরাগুলো খুব ভালো আছে, চারটা পায়ের পুরো সাদা আছে,
খরু সাদা রয়েছে মাশাআল্লাহ দেখার মতো। এবং ঠোঁটটা কিন্তু আপনারা কালো গোলাপিতে মিক্স পাবেন।
হ্যাঁ কালো গোলাপি মিক্সড আছে।
আচ্ছা ভাই এই যে চারটা, এই যে একসঙ্গে আমরা দেখাই দিই দর্শকদের, এক দুই তিন চার, এই চারটা নিলে একত্রে নিলে পঁয়ষট্টি হাজারের লট প্রতি পিস।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা পার পিস নিব, হ্যাঁ প্রতি পিস।
আচ্ছা যদি সিঙ্গেল নিতে চাই অবশ্যই ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা কিন্তু ভাইয়ার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ
আর তবে সিঙ্গেল নিলে ভিন্নতা আসবে ভাই।
সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে
আচ্ছা ভাইয়া চলুন পরবর্তী যে একটা গরু রাখছেন এই গরুটা আমরা দেখাই দিই।
অবশ্যই। দেখো এটা সিঙ্গেল দাম থাকবে, এটা বড় মানে এক এক দেড় মাসের ভিতর মনে করো এটা পরিপূর্ণ পরিপূর্ণ মনে করো রেডি হয়ে যাবে।
আচ্ছা এটা কি সিঙ্গেল দাম দিবেন ভাই? এটা তো অনেক বড় ভাই। হিটে চলে আসবে। আচ্ছা, রেডি কল। এখন বর্তমান বয়স কেমন আছে ভাই?
বর্তমান সাড়ে এগারো থেকে বারো মাসের মধ্যে আছে,
আচ্ছা, সাড়ে এগারো মাস প্লাস বারো মাস আন্ডার আর কি, বারো মাসের ভিতরে।
বারো, হ্যাঁ ভিতরে আছে।
আচ্ছা, আর গরুটা দর্শক দেখতে পাচ্ছেন, কালার প্রিন্ট বেশ চমৎকার রয়েছে ভাই।
দর্শকের দেখাও যে বাচ্চাটা কাকে কয়, বাচ্চাটাও কালার প্রিন্টটাও খুব সুন্দর আসছে, মাজার শেপটা অনেক ভালো, একই রকম নাভি কম্বল কোনোটাই পাবে না, যাকাই খামার উপযুক্ত বাচ্চা।
এরও তো কোনো আপনার সেই একই রকম নাভি এবং গলা কম্বল কিচ্ছু নাই। আচ্ছা, এবং মাজার শেপটা দেখবেন একটা ভালো গাবে।
খালি গোয়াল ভরলে হবে না, গোয়ালের ভেতর জাত গরু রাখতে হবে, জাত গরু রাখতে হবে।
আচ্ছা, জাত গরু রাখা লাগবে। আচ্ছা, এই যে তলাবারটা দেখেন দর্শক, মাশাআল্লাহ, দেখেন কি অবস্থা, এখনই এত বড় বড় বাট, মাশাআল্লাহ, হাঁটুর উপরে থাকবে।
তলা বানগুলো দর্শক দেখাও যে বাচ্চা কত সুন্দর বাচ্চাটা আসছে, খুব সুন্দর বাচ্চা, হ্যাঁ খুব সুন্দর বাচ্চা। আর লেজগুলো কিন্তু দর্শক দেখো এক হাঁটুর উপর মানে কাক করে, এটা একদম মনে করো যে এক বিদ্যা উপরে আছে তাও প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই সিঙ্গেল এগোটা নিতে চাইলে কেমন দাম রাখবেন?
এই বাচ্চাটার দাম নিব আমি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। আচ্ছা ভাই, এটাতে কি কথা বলা যাবে কিছু?
হালকা সীমিত দরদাম করার জায়গা আছে, তার বেশি কিছু না।
আচ্ছা ভাই, আর যে আপনি একটা লট দিলেন চারটার, সেই চারটা লট যদি কোনো ভাই নিতে চায়, কিছু কি আপনি সম্মাননা করবেন ভাই?
হ্যাঁ সেক্ষেত্রে চারটা নিলে পর একটা সেক্ষেত্রে সম্মানী করতেই হবে, হ্যাঁ সেটা আমি নিজ থেকেই করে দেবো।
সেটা নিচ থেকে আপনি করে দিবেন। আচ্ছা ভাইয়া, আর প্রতিনিয়ত আপনাদের ভিডিও করি ভাইয়া, এবং খুবই সুপরিচিত আপনারা, সুন্দর সুন্দর বকনাগুলো দিয়ে থাকেন রিজনেবল প্রাইজের মধ্যে।
হ্যাঁ
তো নতুন দর্শক যেহেতু প্রতিনিয়ত যুক্ত হচ্ছে আমাদের চ্যানেলে, তো তাদের উদ্দেশ্যে একটু নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাই।
আমার নাম হামিম, আমার বাসা অরণখোলা ঈশ্বরদী থানা, জেলা পাবনা।
আচ্ছা
আমি মূলত বকনা গরু বেশিরভাগ বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আর আমার নাম্বার স্ক্রিন দেওয়ার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার থেকে গরুগুলো নিতে পারবে।
জি। আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।